মানবতাবিরোধী অপরাধে মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণার আগের রাতে রাজধানীসহ বিভিন্ন জেলায় আবারও ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গতকাল রাত ৯টার দিকে সেন্ট্রাল রোডে পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানের বাসায় লক্ষ্য করে হেলমেট পরা এক ব্যক্তি মোটরসাইকেল যোগে এসে পরপর দুটি ককটেল নিক্ষেপ করে পালিয়ে যায়। ঘটনাটি ধরা পড়ে সিসিটিভিতে। খবর পেয়ে বোম স্কোয়াড ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বাসায় উপদেষ্টা উপস্থিত থাকলেও কেউ হতাহত হননি। অন্যদিকে বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটে। জনতা ধাওয়া দিলে দুর্বৃত্তরা পালিয়ে যায়।
Style feature, next level, Walton, side by side fridge.
মতিঝিলের TNT bus stand, Karwan বাজারের সার্ক ফোয়ারার সামনে, ফার্মগেট রেল ক্রসিং সব জায়গায় একই ধরনের আতঙ্ক ছড়ায়। ফার্মগেটে চলন্ত ট্রেনে ককটেল নিক্ষেপের পর স্থানীয়দের সহায়তায় একজনকে ধরে পুলিশের হাতে দেওয়া হয়। মধ্যবাড্ডায় দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দেওয়া হয়। দক্ষিণ কেরানীগঞ্জে ডাম্পিংয়ে থাকা দুটি পরিত্যক্ত লেগুনায় অগ্নিসংযোগ করা হয়। ঢাকার বাইরেও নাশকতার চিত্র একই। গাজীপুরের টঙ্গীতে বিআরটি ফ্লাইওভার থেকে সড়কে ককটেল নিক্ষেপ করে দুর্বৃত্তরা। ধামরাইয়ের ঢুলিভাটা এলাকায় মোটরসাইকেল যোগে এসে একটি বাসে আগুন দেওয়ার ঘটনাও ঘটে। রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনাল এলাকা ও রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে কড়া নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। দোয়েল চত্বর থেকে শিক্ষা ভবন সড়ক বন্ধ ঘোষণা করা হয়েছে। নাশকতা প্রতিরোধে দেখা মাত্র গুলি করার নির্দেশ দিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, বাসে আগুন দেওয়া, ককটেল ছোড়া কিংবা পুলিশের উপর হামলা, এসব ক্ষেত্রে আইন অনুযায়ী গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে।